এই বাস টার্মিনালের নাম হচ্ছে avtovokzal, তাসখন্দে অবস্থিত। এবং যেই বাসটা বাসটা সার্ভিসটি আপনি নেবেন সেটার নাম হচ্ছে UZAVTOVOKZAL service state unitary enterprise, যেটা তাসখন্দ বাস স্টেশনে তারা একের পর এক গাড়ি প্রায় আধা ঘন্টা এক ঘন্টা পর পর ছাড়ে। এবং এটার টোটালটা অ্যাড্রেসটা হচ্ছে Uzbekistan one zero zero one eight five Tashkent, Chilanzar district হচ্ছে avenue BUNYODKOR seven. Viewers, welcome to my new another video. আজ আমরা তাসখন্দ শহর থেকে, মানে Uzbekistan এর সিটি তাসখন্দ থেকে আমরা যাব সমরকন্দ। সমরকন্দে কিছু ঐতিহাসিক স্থান আছে, সেগুলো আমরা ঘুরে দেখব। সেখানে দুদিনের জন্য আমরা যাচ্ছি। তো এই যাওয়ার পথে দুপাশে দৃশ্যগুলি আমি তুলে ধরার চেষ্টা করব এবং এখানে বাস, ট্রেন, ট্যাক্সি, গাড়ি বা প্লেন কিভাবে আপনারা এই তাসখন্দ সিটি থেকে অন্যান্য ডিস্ট্রিক্টে যাবেন সেটার সম্পূর্ণটা কিছুটা তুলে ধরার চেষ্টা করব। তো আপনি যেখানেই যান, যেমন আমরা যাচ্ছি হচ্ছে সমরখন্দ, সমরখন্দে যাওয়ার জন্য বা যে কোনো ডিস্ট্রিক্টে যাওয়ার জন্য ট্রেন, বাস, ট্যাক্সি, গাড়ি বা প্লেনের ব্যবস্থা রয়েছে। সেটা হচ্ছে সমরখন্দ সোগদা যাওয়ার ছয়টি উপায়ও রয়েছে। তাছাড়া আপনি শেয়ার ট্যাক্সিও নিতে পারেন, বাসের বিকল্প হিসেবে কাজ করবে, কিন্তু ট্রেনের কিন্তু বিকল্প নেই। ফারঘনা উপত্যকায় ট্যাক্সিগুলি ট্রেন স্টেশনের উত্তরে এবং কুইলুক বাজারে জড়ো হয়। অন্যান্য দূর দূরান্তের গন্তব্যে ট্যাক্সিগুলো কেন্দ্রীয় বাস টার্মিনালের ঠিক বাইরে জড়ো হয়। তো আমরা যেহেতু সমরখন্দ যাচ্ছি, তো এখানে যাবার জন্য কি কি ব্যবস্থা রয়েছে? দ্রুতগামী ট্রেন রয়েছে, যেটার ভাড়া হবে পঁয়তাল্লিশ হাজার সোম। আপনাকে দুই ঘন্টায় আরামদায়কভাবে আপনার সমরকন্দে নিয়ে যাবে। যদি আপনি এটা মিস করেন তাহলে আপনি চার ঘন্টায় আরেকটি ট্রেন রয়েছে, ধীরগতি ট্রেন, যেটা পঁয়তাল্লিশ হাজার পঁয়ত্রিশ হাজার থার্টি ফাইভ থাউজেন্ড সোম, সেটাতেও আপনি যেতে পারেন। অথবা আপনি শেয়ার ট্যাক্সি ক্যাব নিয়ে চার ঘন্টা লাগবে, পঞ্চাশ হাজার সোমে যেতে পারেন। আপনি তাসখন্দ থেকে বুখারায় কীভাবে যাবেন? ট্রেন রয়েছে বুখারার, নব্বই হাজার সোম, যেতে চার ঘন্টা সময় নিবে। এবং ধীরগতির আরেকটি ট্রেন রয়েছে ছয় ঘন্টা, সেটা সত্তর হাজার সোম নিবে। এবং আপনি আরও একটি ট্রেন রয়েছে রাতারাতি আপনার ধীরগতি ট্রেন, কিন্তু চার ঘন্টা সময় লাগে, পঞ্চাশ হাজার সোমে আপনি যেতে পারেন। এবং এছাড়াও বিকল্প আরও একটি বাস রয়েছে যেটা দশ ঘন্টা লাগবে, চল্লিশ হাজার সোম। এছাড়াও শেয়ার ট্যাক্সি ক্যাব রয়েছে, আট ঘন্টা লাগবে, ষাট হাজার সোমে আপনি যেতে পারবেন। এছাড়াও বিমানেও যেতে পারবেন, এক ঘন্টা দশ মিনিট, সিক্সটি আপনার ডলার লাগবে। তো ভিউয়ার্স, খিবা অথবা নুকুস কিভাবে যাব? ঠিক ধীরগতি ট্রেন রয়েছে সমরখন্দ থেকে, সমরখন্দ বা নাভই হয়ে উগেঞ্জ ষোলো ঘন্টা লাগবে, পঁচিশ ডলার, এবং নুকুস আঠারো থেকে তেইশ ঘন্টা লাগবে, তিরিশ ডলার। তাছাড়া বন্ধুরা, উজবেক এয়ারওয়েজের ঘন ঘন তাসখন্দ নুকুস এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটে আশি ডলারে এবং তাসখন্দ উরজেঞ্জ এক ঘন্টা চল্লিশ মিনিট পঁচাত্তর ডলারেরও সংযোগ রয়েছে।
তাসখন্দ থেকে আপনি খুজান্দ কীভাবে যাবেন? তাসখন্দ থেকে খুজান্দের একটি সরাসরি বাসও রয়েছে, ট্যাক্সি ক্যাবও রয়েছে। এ দুইভাবে আপনি আরামসে চলে যেতে পারেন। যদি আপনি দুশানবেতে চান তাহলে তাসখন্দ এবং দুশানবের মধ্যে নিয়মিত ফ্লাইট রয়েছে। ওভারল্যান্ড এটি একটি দিনব্যাপী যাত্রা, আট থেকে দশ ঘন্টা। প্রথমে খুজান্দ, তারপর আনজোব টানেল দিয়ে দুশানবে ঢুকবে। টারমেজ যদি যান আপনি, তাসখন্দ থেকে রাতারাতি ট্রেন রয়েছে পনেরো ঘন্টা পনেরো ডলারে এবং সরাসরি ফ্লাইটের ব্যবস্থা রয়েছে এক ঘন্টা তিরিশ মিনিট পঁচাত্তর ডলার। এর মধ্যে তিরমিজের সাথে সংযুক্ত বিমানবন্দরটির শহর কেন্দ্র থেকে পনেরো মিটার ট্যাক্সি রাইডে আপনি দশ হাজার সময়েও আপনি যেতে পারবেন। ভিউয়ার্স, আপনি যদি আলমাটি যান তাহলে দু হাজার সতেরো সাল থেকে একটি সরাসরি তালগো ট্রেন আলমাটি এবং তাসখন্দকে প্রায় ষোলো ঘন্টার মধ্যে লিঙ্ক করে দিয়েছে। আগের চেয়ে দশ ঘন্টা দ্রুতভাবে যায়। ট্রেনটি সপ্তাহে সপ্তাহে দুবার চলে। আপনি যদি ধীর গতি সংস্কর পছন্দ করেন তাহলে ট্রেন নম্বর টোয়েন্টি ওয়ান এখন আলমাটি এবং নুকুসের মধ্যে চলে। এই ট্রেনে আলমাটি তাসখন্দ সময় লাগে প্রায় ছাব্বিশ ঘন্টা। দীর্ঘ বর্ডার থামার সাথে এটি যোগ হবে। দাম ওঠানামা করে, দীর্ঘগতি ট্রেন আরও ব্যয়বহুল হতে পারে। আর রয়েছে এয়ার আস্তানা এবং উজবেক এয়ারওয়েজ তাসখন্দ এবং আলমাটির মধ্যে ফ্লাইট পরিচালনা করে থাকে। আপনি যদি বিশকেক যান, তাসখন্দ এবং বিশকেকের মধ্যে সপ্তাহে দুবার ফ্লাইট চলে। ওভারল্যান্ড দ্রুতগামীর উপায় কাজাখস্তান হয়ে। আমরা অলরেডি চলে এসেছি সমরকান্দ। কথা বলতে বলতে আমরা সমর সমরকান্তে সমরকন্দ একটি স্টেশনে আমরা নেমেছি। তো আপনারা এর চারপাশের দৃশ্য দেখছেন। এর সাথে আমি আরেকটু আপনাদের একটু ইনফরমেশন দিই। গ্রীষ্মে তাসখন্দ থেকে বালিকোচি পর্যন্ত একটি ট্রেন ইসিক কুল হ্রদে বিশকেকে থামে। এভাবে আপনারা যেতে পারেন। তো ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা তাসখন্দ থেকে রওনা দিয়ে আমাদের সময় লেগেছে সাড়ে চার ঘন্টা বাস বাস যোগে আমরা চলে এসেছি এবং আমাদের ভাড়া লেগেছে পঞ্চাশ হাজার সোম করে, বাংলা টাকা যেটা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা হতে পারে। তো আমরা চলে এসেছি এবং আমরা হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। রাত প্রায় তখন বাজতেছে সাড়ে আটটা কি নয়টা সেখানের সময়। তো হোটেলে উঠে একটু ফ্রেশ হয়ে আমরা আমাদের রাতের খাবার নেওয়ার জন্য পাশে একটি রেস্টুরেন্ট ছিল, সেখানে চলে গেছি। আপনারা হয়তোবা দেখছেন সেখানে খাবারের বাহারি রকমারি খাবার সাজিয়ে রেখেছে। তো এখানেও ঠিক একইভাবে কাবাবের ব্যবস্থা আছে, বিফ মিট রয়েছে, শিপ মিটও রয়েছে, তো চিকেনও রয়েছে। তবে চিকেনের বিষয়টা একটু কম ওনারা ব্যবহার করে। আর সাথে দেখছেন রুটি, তো কোল্ড ড্রিঙ্কস যেটা আপনারা অ্যাভেলেবেল পাবেন এখানে। সমরখান্দের লোকাল যারা, তারাও এখানে খেতে এসছেন এবং আমাদের দেখে তারা কথা বলতে চাই চাচ্ছিলেন। আমরা কথা বললাম তাদের সাথে, তবে পুরোটা বুঝি নাই, আমরাও তাদেরকে বুঝাতে পারি নাই। তো যতটা পেরেছি hi hello yes no very good এর মধ্যেই শেষ করেছি। ছোটো ছেলেটা সেই রেস্টুরেন্টের ম্যানেজার, সে হিসেবে খুবই পারদর্শী, খুব এক্সপার্ট। তো আমরা খাবার অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার মানে রেডি হচ্ছে, আমরা ওদের সাথে একটু কথা বলে নিচ্ছি। তারাও খুবই মিশুক, আমাদের সাথে খুব সুন্দরভাবে কথা বলতে আগ্রহী প্রকাশ করছে, এই জন্যই কথা বলছিলাম। বন্ধুরা, এখানে আমাদের খাবার শেষে আমাদের বিল হয়েছিল চার লক্ষ পঁচাত্তর হাজার সোম, যা বাংলা টাকায় চার হাজার সামথিং। তো আমরা এখন সমরকান্দে আছি। সমরখন্দ রাত এখন সাড়ে দশটা, বাংলাদেশের সময় সাড়ে এগারোটা। তো আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। আপনি বন্ধুরা তাসখন্দ থেকে সমরখন্দে আপনি ট্যাক্সি ক্যাবেও আসতে পারেন, আমি এর আগেও বলেছি। তো ট্যাক্সি ক্যাবের ভাড়াটা একটু বেশি নিবে। তো আমরা বাসে এসেছি, আমরা ট্রেনের সেই বিষয়টা আমরা এতটা খুঁটিয়ে দেখি নাই। তবে তাসখন্দ সাউথ থেকে তাসখন্দ নর্থ এবং সাউথ দুইটা স্টেশন আছে, এখান থেকে আপনারা জার্নি করতে পারেন সেই Uzbekistan এর যে কোনো ডিস্ট্রিক্টে। তো আমাদের খাবার চলে এসছে, খাবার দেখছেন, আমরা খাবার গ্রহণ করে আমরা আজ এখানেই শেষ করব ইনশাল্লাহ। তবে একটা জিনিস ভালো লেগেছে, তারা খাবার খাওয়া শেষে ছোট একটা মোনাজাতের মাধ্যমে শেষ করে। তো বন্ধুরা, আজ আমরা এখানে আমি বিদায় নিব, খেতে খেতে বাড়ি যাব। তো পরবর্তী ভিডিও দেখার জন্য সকলের প্রতি আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।